নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই।
আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাঁধাকপির আমিষ ঘন্ট রেসিপি। তো দেখুন, তার জন্য আমি এখানে ছোট্ট সাইজের একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো বাঁধাকপি এইরকম কেটে নিয়েছি। এরপর এটা হালকা গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এখনের বাঁধাকপি বা ফুলকপি অবশ্যই গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া উচিত। তো আমিও তাই হালকা গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আর তার সাথে দেখুন, এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি এইরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা একদম ছোট্ট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এর সাথে রয়েছে আরও অন্যান্য উপকরণ, সেগুলো আমি রান্নার সময় আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এই রান্নার জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর তাতে দিয়ে দিচ্ছি এক ছোট চামচ গোটা জিরে, একটা দারুচিনি, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ আর একটা তেজপাতা। এগুলো শুকনো খোলায় ভেজে নেব। এগুলো যখন ভাজা হয়ে যাবে খুব সুন্দর একটা সুগন্ধ ছাড়বে, তখন বুঝে নিতে হবে যে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর এগুলো তুলে নেব, তুলে গুঁড়ো করে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে।
এই তেলেই ভেজে নেব কাতলা মাছের মাথাগুলো। আমি এই কাতলা মাছের মাথা আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা রুই মাছ বা ইলিশ মাছের মাথাও নিয়ে নিতে পারেন। তো এই মাছের মাথাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। মাছের মাথা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর তুলে নেব। আর ওই তেলেই দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নেব। এখানে লাল করে ভাজবো না, নরম হয়ে গেলেই হবে। পেঁয়াজ নরম করে ভেজে নিয়েছি। এরপর এড করে দেব আলু। দিয়ে 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে নেব। এরপর এড করে দেব পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, হাফ ছোট চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলা কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব টমেটো। টমেটো দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর এড করে দেব বাঁধাকপি। আর সাথে এড করে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝাল যে যেরকম পছন্দ করেন সেরকম পরিমাপে দিয়ে দেবেন।
দিয়ে 3-4 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এই সময় আমি লবণটা ব্যবহার করব না, আগে বাঁধাকপিটা একটু মজে যাক, তারপরেই লবণের ব্যবহারটা করব। দেখুন বাঁধাকপি অনেকটাই মজে এসেছে। এই সময় এড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এখানে আমি পুরো রান্নাটাই ঢাকা দিয়ে দিয়ে করে নেব। দেখুন 8-10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপি আর আলু খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখুন আলু আর বাঁধাকপি খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর এড করে দেব আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। আমি মাথাগুলোকে একটু ভেঙে নিয়েছিলাম, কিন্তু খুব বেশি ভাঙিনি, একটু বড় বড় টুকরো করেই ভেঙে নিয়েছি। এবার বাঁধাকপির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মাছের মাথা দিয়েও আবারও 3-4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তবে নামানোর আগে যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম দিয়ে দেব সেই ভাজা মশলাটা। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই ভাজা মশলাটা দিলে এই বাঁধাকপির ঘন্টটা খেতে দারুণ লাগবে। যদি কেউ কখনো ভাজা মশলা দিয়ে বাঁধাকপির ঘন্ট না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি আপনারা নিরামিষ বাঁধাকপির ঘন্ট রান্না করেন তো এই ভাজা মশলাটা দিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব।